নমস্কার বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আজকে ছিল হচ্ছে বাড়িতে পুজো, তাই আমাদের আজকে রান্না বান্না সেইভাবে কিছু করতে নেই। আজকে হচ্ছে যে চাল দিয়ে পুজো হবে সেই চাল দিয়েই হচ্ছে রান্না করে খেতে হবে, আর ফেনা ভাত, ফেনা ভাতই খেতে হবে, মানে একবারই আজকে আমরা ভাত খেতে পাবো। আর এই যে এখানে দেখো ফেনা ভাত, তার সাথে আলু সিদ্ধ নিয়ে চলে এসেছি।
আর উপর দিয়ে ঘি ছড়িয়ে দেওয়া হয়েছে।
এটাই আজকে চ্যালেঞ্জ করব। ঘি ছড়িয়ে নেওয়া হয়েছে, এখানে লবণ রেখে দিয়েছি, যে যেটা মানে ফেনা ভাতে তো লবণ লাগেই জানো তোমরা। আর এই যে একটা করে কাঁচা লঙ্কা রয়েছে, এটা খেলে খাবে না খেলে না খাবে, এটা যে যার ইচ্ছের ওপরে নির্ভর করছে। তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো চ্যালেঞ্জটা শুরু করছি,
কাউন্টিং
কাউন্টিং শুরু করি। Three two one start.
three two one start.
বন্ধুরা, এটা চ্যালেঞ্জ ভিডিও, যে হারবে তার জন্য শাস্তি রয়েছে। অনেকদিন পর এরকম ফেনা ভাত খাচ্ছি, খুব ভালো লাগছে। গরম গরম খেতে সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তোমরা কি কেউ আমাদের মতো ফেনা ভাত খাও? তাহলে একটু কমেন্ট করে বলো। ঠান্ডা হয়ে গেছে, একদিকে ভালো খেতে সুবিধা হচ্ছে। জানি না কপালে আজকে কি আছে, আমার কপালটা বড্ডই খারাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ। আজকে জিততেই হবে। অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় আড়াইটে বাজে, প্রায় নয় পুরো আড়াইটেই বাজে এখন।
এক আধ দিন এরকম ফেনা ভাত খেতে ভালোই লাগে বলো।
কি ঝাল,
লঙ্কাটায় প্রচুর ঝাল,
জলটা দাও তো।
মাঝখানটাতে কি গরম।
আমাকে কিন্তু ইচ্ছা করে ভাত বেশি দেওয়া হয়েছে, হ্যাঁ
না, কাউকে বেশি দিইনি,
ভাত বেশি দেওয়া হয়েছে আমাকে, মানে
পেটে যার যতটা ধরবে ততটাই দেওয়া হয়েছে। এটা কিন্তু সত্যি কথা বন্ধুরা, ফেনা ভাত খিচুড়ি এগুলো কিন্তু বেশিটা খাওয়া যায় না, কেন পুরোটাই জল থাকে তো। আমরা ঝরঝরা ভাত যতটা খেতে পারি। পাশ থেকে একটু আওয়াজ আসতে পারে, বলে দিলাম তোমাদের কেন হচ্ছে। পাশেই তো তোমাদের দেখিয়েছিলাম ব্লগেতে, তোমরা তো দেখেছো যে ওখানে কাজ হচ্ছে, তাই পাশ থেকে একটু আওয়াজ আসতে পারে।
আর খেতে পারছি না,
হুম,
আর খেতে পারছি না,
আর একটা কথা, যদি দুজনেই না খেতে পারি তাহলে কিন্তু পানিশমেন্ট দুজনকেই নিতে হবে, কিচ্ছু করার নেই।
না না।
অঙ্কিতা যদি হাত তুলে দেয় যে আমি আর খেতে পারবো না, তাহলে কিন্তু আমাকে চেপে খেতেই হবে, জেতার জন্য। ওইভাবে খেয়ে কোনো দরকার নেই, তাতে কষ্ট। আর যদি দুজনের কেউ না খাওয়া হয় তাহলে কিন্তু দুজনকেই পানিশমেন্ট।
বললো আর এরকম ভাবে খাচ্ছে।
ऐसा कैसा बात। হুম,
কি করবো, এত খারাপ পানিশমেন্ট।
লঙ্কা ছিটকে চলে গেছে দেখো।
তাহলে রাখলাম লঙ্কাটা। হ্যাঁ,
এটা কেমন হলো? আমি কাল থেকে খেতে বসলে আর কোনো কথাই বলবো না এটুকুর জন্য।
তাও আমার এখনো ভাত পরিষ্কার হয়নি, নাও তাতেই খাও। সব পরিষ্কার করে কিন্তু খেতে হবে। আমি ওই জন্য সব খেয়ে নিচ্ছি।
জল দাও। মানে এরকম কিভাবে দেখো, আমি আর কোনো কথাই বিশ্বাস করব না, সত্যি বলছি, আমি আর কোনো কথাই বিশ্বাস করবো না এরপরে। তোমরা দেখো, বললো ভাত বেশি দেওয়া হয়েছে, খেতে পারছি না।
খেতে পারছিলাম না আমি, তাও জোর করে।
কোথায় গেল বন্ধুরা তাহলে ভাতটা কিভাবে শেষ হলো বলো? দেখো আমারও পরিষ্কার।
তোমার থেকে বেশি আমার পরিষ্কার। আমি লঙ্কা টঙ্কা সব খেয়ে নিয়েছি, খালি আমার এই এইটাই বাকি আছে। যাক,
ঠিক আছে বন্ধুরা, হেরে যখন গেছি আমাকেই নিতে হবে, কিচ্ছু করার নেই।
কি খা, কোনটা খাবে? ওইটা কম ঝাল, এইটা বেশি ঝাল। এ নাও, এই যে পানিশমেন্ট হচ্ছে এই লঙ্কাটা, এই যে এই যে নাও খাও।
নুন দিতে পারছি
হ্যাঁ, নুন তাহলে আমি বুঝে দেবো,
বুঝে, মানে নুন কি অনেক খাওয়া যায় নাকি?
তুমিই তো বলে লঙ্কা, তাহলে
নুন দিয়ে তো বন্ধুরা চাপ হয়ে গেছে, খাওয়াটা অনেকটা চাপ হয়ে গেছে।
আমার
তারপরে এই ভাত খেলে না অনেকটা জল টান ধরে।
এই আমাকেও জল তুমি বললে বলে আমি ভুলে গেছিলাম,
তো চলো তাহলে পানিশমেন্ট নিয়ে ফিরছি। পানিশমেন্ট কি নিয়ে আসবে নাকি এখানেই আছে কিছু?
নিয়ে আসছি।
ঠিক আছে নাও, দেরি করোনি, বড্ড গরম লাগছে।
এই যে বন্ধু, নুন নুন নাও। ও আবার জল খাবে?
নুন দেবে?
বোতলটা আবার খুলে রাখছে। নাও খাও।
দাও। মানে কে খাওয়ার পরে এরকম করে নুন খায়? হ্যাঁ, আ ওরে দেখো খালি কতটা দিয়েছে, দেখো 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 দেখো, পুরো বড় চামচের এক চামচ এটা, দেখতে পাচ্ছ?
বুঝতে পারছি না, দাঁড়াও। পুরোটা।
খাচ্ছি কিন্তু আমি গুণ গাইবো না। মুখটাই পুরো বাজে হয়ে গেল। এর সাথে বসা আমার উচিত হচ্ছে না, রোজ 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 রোজ। তো পানিশমেন্ট কমপ্লিট করেছি, তোমরা দেখে নিলে পানিশমেন্ট কমপ্লিট করেছি। তো আজকের মতো কি বলবো, আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করো, চ্যানেলটাকে কিন্তু শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তা আজকের মতো টাটা।